আজকে শনিবার, আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণ ওপেন। তো বিগ অফ বিগ ডিসকাউন্টে যেটা আমাদের চলছে, প্রচুর পরিমাণ একটা হিট কালেকশন, যেটা কিন্তু আসলে পেয়ে যাবেন আমাদের শোরুমে। যেটা হচ্ছে দেখেন খুবই চমৎকার এক্সক্লুসিভ একটি শাড়ি, যেটা ইতিহাস কাঁপানো দামে দিচ্ছি মাত্র 500 টাকায়। এই চমৎকার শাড়িটা নিতে পারবেন, কোনো কালার হবে না, কোনো ডিজাইন হবে না, অনলি ওয়ান পিস, মাত্র 500 টাকা করে। দেখেন ব্লাউজ পিসটা সুতি 100% কটনের ভিতরে থাকবে। একটু আঁচলগুলো দেখেন, মানে কতটা সুন্দর, কত লাক্সারিয়াস, কতটা চমৎকার, কত ডিফারেন্ট ইউনিক একটি শাড়ি।
কাজ থেকে
এই শাড়িটা মানে এত সুন্দর, যারা একরকম বান্ধবী মহলে সবাই পরবেন, সবাই একরকম একটা শাড়ি চান, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একটা বেস্ট।
কন্টিনিউ কন্টিনিউ
এটা যদি আপনারা 100 পিস, 200 পিস, 5 পিস, 10 পিস, যার যত পিস লাগে নিতে পারবেন। তো এটা শুধুমাত্র আমাদের অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুমে এসেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মাত্র 500 টাকা করে, অনলি সিঙ্গেল পিস, মাত্র কত?
অনলি 500 টাকা।
এবং ব্লাউজ পিসটা দেখেন, জোস একটা ব্লাউজ পেয়ে যাবেন, খুবই সুন্দর চমৎকার একটা 100% কটনের ব্লাউজ পেয়ে যাচ্ছেন।
পুরো কাজ
অনলি প্রাইস দিচ্ছি কত?
অনলি 500 টাকা,
500 টাকা করে, মাত্র 500 টাকা করে নিতে পারবেন। এটা কোনো কালার হবে না, শুধু হচ্ছে এই শাড়িটাই আপনার আমাদের কোয়ান্টিটি হিউজ পরিমাণ নিতে পারবেন। এবং হচ্ছে আমাদের 350 টাকার শাড়ি দেখেন, দেখেন 350 টাকা করে যেটা আমরা দিচ্ছি, একটা রেকর্ড পরিমাণ অফার। দেখেন যেটা গিফটের জন্য হোক, নিজেদের জন্য হোক, বেস্ট। মাত্র কত?
350 টাকা, অনলি 350।
350 টাকা করে। দেখেন এটার পাইগুলো দেখেন মানে কতটা সুন্দর, মাত্র 350 টাকা করে। কালারগুলো আমি দেখাই দিচ্ছি, মাত্র 350 টাকা। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ছবিটি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন অ্যাড্রেস, বিকাশে কুরিয়ার পাঠিয়ে দিবেন, অথবা ঢাকার ভিতরে যদি হয়ে থাকেন আপনার ক্যাশ অন নিতে পারবেন। মাত্র 350 টাকা করে। দেখেন চমৎকার এই শাড়িগুলো মনিপুরি। এবং হচ্ছে আমাদের আরেকটা হিটলিস্ট কালেকশন, যেটা হচ্ছে পিতাম্বরী। পিতাম্বরী যেটা হচ্ছে পিতাম্বরী শাড়ি, যেটা মানে এত পরিমাণে এই শাড়িটা চাহিদা, মানে এত সুন্দর এই শাড়িগুলো, মানে টাকা হিসেবে একটা বেস্ট প্রোডাক্ট।
কি দিচ্ছে পাঠানো
যারা মুরব্বী আছেন, মধ্যবয়স্ক আছেন, যে ভারী শাড়ি পরতে পছন্দ করে না, অথবা অনেকেই চাচ্ছেন যে অনেক ইয়াং আপুর আছে যে হালকা পাতলা শাড়ি পরতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো
ইউটিউবটা করে দেন,
হ্যাঁ।
ইউটিউবে সাবস্ক্রাইব করতে হবে।
ইউটিউবটা করে দেন।
আর যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। এবং এই যে দেখেন কালারগুলো দেখেন, দেয় এটা হচ্ছে 1300 1200 টাকা করে দিচ্ছি পিতাম্বরী, মাত্র 1200 টাকা করে। কালারগুলো দেখেন, একটু কাজগুলো দেখেন, পায়েরগুলো দেখেন, মানে কতটা সুন্দর।
চমৎকার, মাত্র দিচ্ছি প্রাইস 1200 টাকা করে।
অনলি 1200,
দেখেন 1200 টাকা করে, অনলি সিঙ্গেল পিস। একটু ওপেন করেন, মাত্র 1200 টাকা। একটু শাড়িগুলো দেখলে মনটা ভরে যায়, এত সুন্দর। এই স্ক্রিনশটটি অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশটটি অর্ডার করে ফেলবেন। ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, লাস্টে 10, লাস্টে 34, লাস্টে 88, এই নাম্বারগুলো যোগাযোগ করলে হচ্ছে পেয়ে যাবেন। এবং হচ্ছে দেখেন জামদানি তাঁত মাত্র 650 টাকা করে দিচ্ছি। কত?
650,
দেখেন মাত্র 650 টাকা করে। এগুলো যারা রেগুলার শাড়ি পরেন এই শাড়িগুলো কিন্তু একদম বেস্ট। এটা মার্কেট প্রাইস হচ্ছে মিনিমাম 800-1000 টাকা করে বিক্রি করে, যেটা আমরা দিচ্ছি মাত্র কত?
অনলি 650 টাকা।
650 টাকা করে। কালারগুলো দেখা যায়। লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে, সবাই সবার অ্যাবিলিটি অনুযায়ী যাতে কেনাকাটা করতে পারে। পাঠান থেকে মাত্র 650 টাকা করে।
স্ক্রিনশট দেন। 50
এগুলো আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে নিতে পারবেন, অথবা আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসবেন, যেটা হচ্ছে Dhaka new market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে, ব্রাইট বাই মির্জা 5-এ অবস্থিত।
করে দেন।
মাত্র 650 টাকা করে। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র 650 টাকা করে। কালারগুলো দেখছেন, একটু পাইগুলো দেখেন, কাজগুলো মানে কতটা সুন্দর। এবং হচ্ছে এই যে দেখেন 100% কটন তন্তুস তাঁত শাড়ি, একদম 100% কটনের ভিতরে। যারা পিওর সুতি চান তাদের জন্য কিন্তু একদম বেস্ট এই শাড়িগুলো, যেটা একদম 100% কটন, একদম পিওর সুতির ভিতরে 100% কটনের সুতার কাজ করা তন্তুস তাঁত শাড়ি, মাত্র 1300 টাকা করে দিচ্ছি শাড়িগুলো, মাত্র 1300 টাকা করে। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি সরাসরি শোরুমে চলে আসবেন। যারা মুরব্বী আছেন, মধ্যবয়স্ক আছে, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম বেস্ট। তন্তুস তাঁত শাড়ি দেখেন, এটা হচ্ছে অলিভ গ্রিন, এটাগুলো কিন্তু 100% কটন, একদম 100% কটনের ভিতরে। এই একটা কালার মানে স্ট্যান্ডার্ড, এগুলো সব বয়সের মানুষের জন্য একদম পারফেক্ট। দেখেন শাড়ির কাজগুলো দেখছেন মানে কতটা সুন্দর। মাত্র প্রায় দিচ্ছি 1300 করে, মাত্র 1300 করে এই শাড়িগুলো। এগুলো আমাদের সবগুলোর ব্রাঞ্চে পেয়ে যাবেন। শাড়িগুলো দেখেন মানে দেখলেই মনটা ভরে যাবে, এত সুন্দর চমৎকার এই শাড়িগুলো। ওয়াও, শাড়ির লুকটা দেখছেন, মাথা নষ্ট, মাথা নষ্ট একটা শাড়ি, মাত্র 1300 টাকা এটার প্রাইস। শাড়ি মানে এগুলো যদি আপনার 2200-2500 টাকা করে সেল করি, মানে মানুষ ভাববে যে ঠিক আছে, কারণ যে কাপড়, যে কোয়ালিটি এবং যেই হচ্ছে লুক শাড়ির একদম অসাধারণ।
এটা হচ্ছে পিঙ্ক কালার। এটা প্রাইস দিচ্ছি কত?
অনলি 1300 টাকা।
1300 টাকা করে। তো দ্রুত চলে আসতে হবে। আমাদের মেন বাসটা কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। এবং হচ্ছে মনিপুরি তাঁত, যারা হচ্ছে মনিপুরি লাভার আছেন, দেখেন মনিপুরি তাঁত শাড়ি, এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার হবে, যেটা 650 টাকা করে দিচ্ছি আমরা ধারাবাহিকভাবে। এখনও 650 টাকা নিতে পারবেন। এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো একটু দেখায় দেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু, 650 টাকা। এগুলো হচ্ছে মাত্র কত? 650 টাকা করে। কালারগুলো দেখা দিচ্ছে, দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, মাত্র 650। যা যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। এবং হচ্ছে নতুন একটা শাড়ি চলে আসছে আমাদের, এটা খুব স্ট্যান্ডার্ড একটা শাড়ি, একদম হালকা, এটা ইয়াং থেকে বয়স্ক সবাই পরতে পারবে। মাত্র 650 টাকা করে। এটার পাইপটা কিন্তু খুব সুন্দর কাজ করা, দেখেন এটা নিচের পার, এটা উপরের পার, এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার হবে, কালারগুলো একটু দেখান। হ্যাঁ, মাত্র 650 টাকা করে। এবং হচ্ছে চেক মনিপুরি, এটাও 650 টাকা করে। গিফটের জন্য অনেক কালেকশন, গিফটের হোক, যারা কম বাজেটে শাড়ি চান তাদের জন্য হোক, যে যেরকম ভাবে কেনাকাটা করতে চান করতে পারবেন। এগুলো সব ধরনের কালেকশনই কিন্তু আমাদের কাছে চলে আসছে, একদম ধারাবাহিকভাবে হিউজ পরিমাণ কালেকশন আপনারা দিয়ে দেবো। আবার শাড়ির কালেকশনটা আবার পেয়ে যাবেন মাত্র 650 টাকা। এবং হচ্ছে আরেকটা শাড়ি, যেটা হচ্ছে আমাদের জামদানি তাঁতের ভিতরে নতুন একটি শাড়ি, মাত্র 750 টাকা করে। একটু দেখেন, 750 টাকা করে এই শাড়িটা কিন্তু আমাদের সবগুলো ব্রাঞ্চে পেয়ে যাবেন, যেটা সুতার কাজ করা, খুবই সুন্দর। এই যে দেখেন, এটা আঁচলটা কিন্তু চমৎকার, লাক্সারি একটা আঁচল, দেখেন, ওয়াও সো বিউটিফুল। মাত্র প্রাইস দিচ্ছি কত?
750 টাকা প্রাইস।
750 টাকা। কালারগুলো দেখেন, এই একটা কালার 750 টাকা করে, মাত্র 750 টাকা। তো সবাই দ্রুত চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের মেইন ব্রাঞ্চে যারা আসতে চান তারা চলে আসবেন Dhaka new market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিট সাইডে, ব্র্যাক ব্যাংকের লিফটে 5, Pathan Bazar মেঘামল। অথবা যারা দূর দূরান্তে বসবাস করেন, যে আসা পসিবলই না, অনেক দূরে আছেন, কিভাবে আসবেন, তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। জাস্ট আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, বিকাশে 150 টাকা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। যদি চান যে না ফুল ক্যাশ অন নেবেন, সেটাও নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, এগুলো বরিশালে কি পাওয়া যাবে? হ্যাঁ পাওয়া যাবে, রংপুরেও পাওয়া যাবে, হ্যাঁ পেয়ে যাবেন। তো ডিজাইনগুলো চেঞ্জ হতে পারে, কিন্তু সেম কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো সবাই চলে আসবেন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী লাইভে আবার চলে আসবো নতুন নতুন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।